প্রসূতি মায়েরা মারা গেছেন আমাদের মেদিনীপুরের মেডিকেল কলেজ হসপিটাল।
সঠিক বিচার তো অভয়া পায়নি, এটা হাফ বিচার।
খুবই দুর্ভাগ্যজনক, সবাই মনে মনে খুবই ক্ষুব্ধ, অনুতপ্ত এবং খুবই কষ্টের মধ্যে আছেন।
বাকি যাদেরকে মমতা ব্যানার্জি এবং তার সরকার বাঁচাবার চেষ্টা করেছে, যে কারণে তথ্য নষ্ট করা হয়েছে, সঞ্জয় রায়ের জন্য তো তথ্য নষ্ট করা হয়নি, সঞ্জয় রায়ের জন্য তো 6টার পরে পোস্টমর্টম হয়নি,
এই ধরনের অমানবিক ঘটনা হতে পারে, একবার নয় বারবার বিভিন্ন হসপিটাল থেকে এ ধরনের খবর আসে, এটা আমাদের খুব চিন্তায় ফেলে। তাই রাজনৈতিক পার্টি, বিরোধী পার্টি হিসাবে আমাদের যে কর্তব্য, এর প্রতিবাদ করা, সাধারণ মানুষের সমস্যাকে তুলে ধরা, তাই আজকে আমরা এখানে রাস্তায় নেমেছি এই বিষয়কে সামনে।
সঞ্জয় রায়ের জন্য তো মানে শ্মশানে দুটো বডি পড়েছিল, তাদেরকে সরিয়ে তড়িঘড়ি করে পোড়ানো, সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য তো হয়নি। সিবিআই বলেছে টালা থানাতে কনস্পিরেসিটা হয়েছে, প্ল্যানিংটা হয়েছে, টালা থানার ওসি এবং বাকিরা মিলে করেছে।
স্বাস্থ্য বিভাগের রোজ নতুন খবর আসে। বিধান রায় নিজে মুখ্যমন্ত্রী ছিলেন, নিজে ডাক্তার ছিলেন, পশ্চিমবাংলার তিনি কিংবদন্তি, এবং তখন থেকেই মোটামুটি স্বাস্থ্য বিভাগ নিয়ে আমরা নিশ্চিন্ত থাকতাম যে কমপক্ষে অসুস্থ হলে গিয়ে ফিরে আসবো জ্যান্ত।
সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য করেছে, সিভিক ভলেন্টিয়ারকে বাঁচাবার জন্য। বাকি যারা যারা আছে তাদের নাম শুনতে চাই, সিবিআইয়ের কাছে তাদের নাম জানতে চাই।
এখন সে ভরসাও নাই। শিক্ষা ব্যবস্থা নিয়ে পশ্চিমবাংলায় আমরা গর্ব করতাম।
এটা হাফ হলো, হয়তো সঞ্জয় রায় ছিল, হাফ হলো,
এই সরকারি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বহু প্রতিভাবান ব্যক্তি যারা রাজ্যে, দেশে, বিদেশে বহু সম্মানের সঙ্গে সেবা দিয়েছেন।
বাকিরা কোথায়? সাপ্লিমেন্টারি চার্জশিট দিক, আমরা সেই সব নাম জানতে চাই। আর সঞ্জয় রায়ের জন্য ক্যাপিটাল পানিশমেন্ট, আর কোনো পানিশমেন্ট নয়।
আমাদের রাষ্ট্রপতি হয়েছেন প্রণব বাবু, তিনি হয়তো এই সাধারণ স্কুল থেকে পড়ে গেছেন, সরকারি স্কুল থেকে।
যে স্যালাইন নিয়ে এত বিতর্ক, এখনো পর্যন্ত সেই ভুল স্যালাইন ব্যবহার করা হচ্ছে।
বহু বিজ্ঞানী হয়েছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিদেশে পড়াচ্ছেন।
নদিয়াতেও একই অভিযোগ।
তারা এই ধরনের প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়েননি কেউ।
সারা পশ্চিমবঙ্গে এই স্যালাইন ব্যবহার করা যাচ্ছে। 2015 সালে উদয়ন মিত্র কমপ্লেন করেছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল।
20, 30, 40 বছর আগে সাধারণ স্কুলে পড়াশোনা করে সবাই আর নিজের প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছিলেন, পরিষেবা দিয়েছেন।
মকরামপুরে, মেদিনীপুরে ডিসেম্বর মাসের প্রথমে কমপ্লেন করা হয়েছে।
কিন্তু আজ সরকারি স্কুলে সেই স্কুলের টিচাররাও ছেলে মেয়েদেরকে পড়ান না, কারণ সরকারি স্কুলের শিক্ষার মান এখানে কমে।
ডাক্তারবাবুরা বলছে বাইরে থেকে স্যালাইন কিনে নিয়ে আসো, হাসপাতালে স্যালাইন ইউজ করো না। কেন? আর তারপর মুখ্যমন্ত্রী ভাবছেন যে বাংলাদেশের ইস্যু ঘুরিয়ে দেব, ভুয়ো স্যালাইনের ইস্যু, ভুয়ো ভুয়ো স্যালাইনে মানুষ মরছে সেই ইস্যু ঘুরিয়ে দেব, সব ইস্যু ঘুরিয়ে দেব।
আর এখন তো এমন অবস্থা, ছাত্রই পাওয়া যাচ্ছে না। প্রায় 4000 এরকম স্কুল আছে পশ্চিমবাংলায় যেখানে টিচার আছে কিন্তু স্টুডেন্ট নাই। আর প্রায় 6000 স্কুল এরকম আছে যেখানে একজন মাত্র টিচার, কোথাও প্যারা টিচার পার্ট টাইম বা পার্মানেন্ট টিচার।
এটা তো হতে পারে না। ডাক্তারদের অ্যারেস্ট করিয়ে, ডাক্তারদের কেস দিয়ে। আজকে অভয়ার জন্য ডাক্তাররা যে আন্দোলনটা করেছে তার রিভেঞ্জ মুখ্যমন্ত্রী নিচ্ছেন।
তো সেই জন্য এই শিক্ষা ব্যবস্থা থেকে খুব বেশি কিছু আশা করা যায় না। হসপিটালগুলো তো তাই, ডাক্তার পাওয়া যায় না বললে মুখ্যমন্ত্রী বলেন যে কোথায়
আমরা এটা হতে দেব না।
পাঞ্জি পাড় থেকে শুরু করে ডোমকল, ভাঙড় প্রত্যেকটা জায়গায় পুলিশ আক্রান্ত হচ্ছে, তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ?
পাবো ডাক্তার, আমি তো ডাক্তার পাচ্ছি না, আপনার এনে দিন। কিন্তু ওষুধ কিনতে তো আর এত কষ্ট করতে হয় না, 2 নম্বর ওষুধ কেন কিনেন?
দেখুন, আজকে সাধারণ মানুষ জেগে উঠেছে। আমি কখনোই বলবো না যে হাতে আইন নেওয়া, আমি কখনোই সেটাকে সাপোর্ট করি না।
স্বল্প মূল্যের যে ওষুধ দোকান হসপিটালে আছে সেখানে কিনতে গেলে কর্মচারী বলেন, দাদা এই ওষুধ নেবেন না, এর গুণমান ঠিক নাই, খুব কম মানের ওষুধ, এই ওষুধ খেলে শরীর অসুখ ঠিক হবে না।
কিন্তু করবেটা কি মানুষ? কারোর তো সুরক্ষা নেই, আপনার নেই, আমার নেই, কারোর নেই। যে কোনো সময় যে কাউকে মেরে দেবে।
তো এই যদি কর্মচারীদের বক্তব্য থাকে, এই যদি গুণমান থাকে, তাহলে এই যে ঢপের চপ আপনি দিচ্ছেন স্বাস্থ্যসাথীর কার্ড, ওটাকে মাথায় দিয়ে ঘুমোবো, কি কমে লাগবে?
মানুষ জেগে উঠছে, প্রতিশোধ নিচ্ছে পুলিশের ওপরে, পুলিশ তোলাবাজি করছে, গরুর গাড়িগুলো থেকে টাকা নিয়ে গরুর গাড়ি পাস করাচ্ছে, গাছ কাটা হচ্ছে, জল এ হচ্ছে, বালি চুরি হচ্ছে, সবেতে থানা পয়সা নিচ্ছে।
আর তারপরেও নরেন্দ্র মোদীর দেওয়া যে আয়ুষ্মান যোজনার প্রতি পরিবারকে বছরে 5 লাখ টাকার অনুদানের যে ব্যবস্থা, আপনি সেটা লোককে দিতে দেননি, লোককে বঞ্চিত করেছেন।
আর পশ্চিমবঙ্গে জঙ্গিরা আস্তানা গাড়ছে, সেটা দেখা তাদের সময় নেই। এখন পয়সা খেতে ব্যস্ত পুলিশ।
কিনা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে।
মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে বলছেন যে মেজরিটি মুসলমান, মানে মুসলিম সম্প্রদায়ের মানুষজন, তাহলে আপনাদের উচিত সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়া।
তো এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে সরকারি হসপিটাল বলে যে এটা নেবেন না দাদা, পয়সা পাওয়া যাবে না। প্রাইভেট হসপিটালকে বাধ্য করেছেন, আপনারা নিয়েছেন,
সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়া মানে হিন্দুদের প্রোটেকশন দেওয়া।
হ্যাঁ, না মুসলিম, হ্যাঁ মুর্শিদাবাদে তো মেজরিটি মুসলিম।
কোটি কোটি টাকা বাকি আছে, পেমেন্ট পায়নি, তারা এখন নিতে চায় না। তা মানুষ কোথায় যাবে?
মুর্শিদাবাদের মুসলমানকে বলছেন হিন্দুদের প্রোটেকশন দিতে, আর সারা পশ্চিমবঙ্গে হিন্দুদের কোণঠাসা করছেন, হিন্দুদের বলছে কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবে, তো তাদেরকে প্রোটেকশন কে দেবে?
তাহলে বিনা চিকিৎসায় মরতে হবে। তারপরে যদি এরকম ভেজাল সেলাইন আর ওষুধ থাকে, আজকেও খবর এসেছে সেলাইনের মধ্যে ছত্রাক পাওয়া যাচ্ছে, হয়তো এক্সপায়ারি ডেট রেখে দেওয়া হয়েছে বা এরকম ড্রেনে জল মিশিয়ে করে দেওয়া হয়েছে।
আপনি তুষ্টিকরণের রাজনীতি করবেন আর মুর্শিদাবাদে গিয়ে জ্ঞান দেবেন?
তো শরীরে গেলে তো মানুষ যদি বা বেঁচে যেত, বাঁচার কোনো চান্স থাকবে না।
আপনার মেয়র সাহেব, আপনার মন্ত্রী, উনি বলছেন 50%-এর বেশি লোক উর্দু পড়বে, উর্দু স্পিকিং হবে।
এই যে ভয়ঙ্কর পরিস্থিতি। আর তারপরে অ্যাডমিনিস্ট্রেশন কি হয়েছে?
উনি বলছেন মিনি পাকিস্তান,
আরজি করের ঘটনা রাজ্য নয়, দেশ নয়, সারা বিশ্বকে নড়িয়ে দিয়েছে।
উনি বলছেন দাওয়াতে ইসলাম। হ্যাঁ, তার বদলে আপনি কি করছেন?
সারা বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতীয়রা যেখানে আছে তারা চিৎকার করেছে, সারা দেশের বিরোধিতা হয়েছে, কিন্তু পরিণাম কি?
আর ওখানে গিয়ে আপনি জ্ঞান দিচ্ছেন মুসলিমদের। আপনি ওখানে গিয়ে বলুন যেসব মানে ওই আমাদের মাদ্রাসা যেগুলো সরকারের পারমিশন ছাড়া, অনুমোদন ছাড়া হয়েছে, যেখানে অ্যান্টি ইন্ডিয়ার মানে শিক্ষা দেওয়া হচ্ছে, ভারতবর্ষের বিদ্বেষ ছড়ানো হচ্ছে ভারতবর্ষের এগেনস্টে, সেগুলোকে বন্ধ করার আপনি আদেশ দিন, তাহলে বুঝবো।
কিছুক্ষণের মধ্যে হয়তো তার যে দোষী তার সাজা ঘোষণা হবে। সবাই বলছেন যে এটা সবই খালি আইওয়াস হচ্ছে, আসল দোষীকে আড়াল করার জন্য একটা মাতালকে ধরে নিয়েছে, ফাঁসিতে হয়তো ঝুলিয়ে দেওয়া হবে, কি হবে আমি জানি না। এমনকি যে নির্যাতিতা, যে মেয়েটির মৃত্যু সারা নাগরিক সমাজকে, সভ্য সমাজকে নড়িয়ে দিয়েছে, তার বাবা মা পর্যন্ত
উনি বলছেন সীমান্ত বিএসএফ দেখবে আর আমাদের উপর অত্যাচার হলে আমরা দেখবো, দয়া করে কারোর প্ররোচনায় পা দেবেন না। অনেকে নাকি ইন্টেনশন রয়েছে দু দেশের
সীমান্ত বিএসএফ,
বলছেন কমপক্ষে 50 জন জড়িত
বিএসএফ দেখবে আর
হ্যাঁ,
এর সঙ্গে,
আমাদের উপর অত্যাচার হলে আমরা দেখবো, মানে ওদের দল দেখবে।
তারা কেন বেঁচে আছে? তাদের ডাকা হলো না কেন?
অনেকে নাকি ইন্টেনশন রয়েছে এই ভারত এবং বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার।
যারা সাক্ষী দিতে পারতো তাদের ডাকা হয়নি, যারা সম্ভাব্য অপরাধী তাদেরকে জিজ্ঞেস করা হয়নি, তার নাম
মুর্শিদাবাদে গিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাঙ্গা লাগাবার যারা চেষ্টা করছে বর্ডারে, কই তার এগেনস্টে তো আপনি একটাও স্টেটমেন্ট দিলেন না।
নেই কোথাও। তাহলে কিসের বিচার? আর আমরা জানি সেই দিন থেকে যখন যে ঘটনা প্রতি যেদিকে গতি প্রকৃতি যাচ্ছিল তখন থেকে একটা সন্দেহ সবারই ছিল, যেটাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিছু,
যখন বিএসএফকে কাঁটাতারের বেড়া লাগাতে দিচ্ছিল না, তখন তো একবারও কোনো স্টেটমেন্ট দেননি। আজকে বলা হচ্ছে, আজকে আপনার মন্ত্রী ফিরহাদ হাকিম তারা আজকে তাদের হয়ে কথা বলছে যে আজকে BJP এ করা বিদ্বেষ অশান্ত করার চেষ্টা করছে।
আর সেটাই হয়েছে। কারণ বহু প্রশ্ন উঠে এসেছে, যারা নির্যাতিতার বাবা মাও প্রশ্ন করেছেন, সাধারণ মানুষ করেছেন, মিডিয়ার লোকেরা করেছেন, ভুল করে অনেক পুলিশের লোকেরাও বলে দিয়েছেন যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না।
শুনে এগুলো বলে লাভ নেই। আজকে আপনি যা যা ইনস্টিটিউশন যেটা দেশকে রক্ষা করে দেশের, আপনি তার এগেনস্টে গিয়ে কথা বলেন।
সেখানকার তার সহপাঠীরা, সহকর্মীরা প্রশ্ন করেছেন নির্যাতিতার, কিন্তু সেই প্রশ্নের উত্তর দেওয়া তো প্রশ্ন নেই, খোঁজার চেষ্টাও হয়নি।
আর যারা জঙ্গি, যারা ভারতবর্ষকে আক্রমণ করছে, আপনি তাদের ফরে হয়ে কথা বলেন।
কার স্বার্থে কি লুকোনোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি?
আপনি সম্পূর্ণভাবে তুষ্টিকরণের রাজনীতি করছেন।
আবার বলছেন 2 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে সাজা দিয়ে দিলাম।
মালদার সুখদেবপুরে এখনো পর্যন্ত ফসল চুরি হচ্ছে, অত্যাচার হচ্ছে গ্রামবাসীদের ওপর।
আরে সাজা কাকে দিলেন?
তাহলে ইউনিসপন্থীরা এবং ইউনূসকে এই কাজ চালিয়ে যাবে বাংলাদেশের মানে যারা
যে সাজা পাওয়ার কথা তাকে আপনি বাঁচাচ্ছেন। একজন হয়তো যে
কি হচ্ছে ওখানে?
রয়েছে।
অল্প অপরাধী হয়তো গুরুতর সাজা পাবে।
এখনো পর্যন্ত মালদা সুখদেবপুরে ফসল চুরি হচ্ছে, জোর করে পাম্প চুরি হচ্ছে, গ্রামবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে
এই যে সব সময় অপরাধকে চাপা দেওয়া, অন্যায়কে আড়াল করার যে আপনার
কে করছে এটা?
ইউনূসপন্থীরা বাংলাদেশ।
অপচেষ্টা, তার ফলে যে পুলিশের
তাহলে এটা কি চলতে থাকবে?
মালদাতে।
এই কাজটা নিষ্ঠার সঙ্গে করা উচিত ছিল,
হ্যাঁ, মালদা সুখদেবপুরে।
তো এগুলো মুখ্যমন্ত্রী দেখছেন না, কারণ উনি তুষ্টিকরণের রাজনীতি করেন।
সাধারণ নাগরিক সমাজের মনোবল বাড়িয়ে তাদেরকে নিশ্চিন্ত করার দরকার ছিল যে আমরা আছি, অপরাধীদের ছাড়বো না।
উনি দেখছেন বাংলার মানুষ হিন্দু হোক আর মুসলমান হোক, তারা তো আর ওনাকে ভোট দেবে না।
আজকে খবর এসছে পুলিশ আক্রান্ত।
আর উনি যা ঠকিয়েছেন মানুষকে, এখন ওনার ভরসা হচ্ছে মোহাম্মদ ইউনূসের জঙ্গি আর মোহাম্মদ ইউনূসের অনুপ্রবেশকারী।
আর কি দেখতে হবে? মুখ্যমন্ত্রী আক্রান্ত হলে তখন ভাববো যে আইন আর শৃঙ্খলা নাই। তার পার্টির নেতাদেরকে রাস্তায় গুলি করে মারা হচ্ছে কুকুর ছাগলের মতো, বাড়ি ঢুকে মারা হচ্ছে।
মমতা ব্যানার্জির এখন তাদের ওপরে ভরসা। আজকে তারা এসে পশ্চিমবঙ্গে ঢুকে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে মুখ্যমন্ত্রীর জনপ্রতিনিধিরা, টিএমসির জনপ্রতিনিধিরা।
এক তো হিন্দি সিনেমায় দেখতাম, বা 20 বছর আগে, 30 বছর আগে মুম্বাইতে দেখতাম, দিনের বেলা এরকম গ্যাং ক্লাস হচ্ছে আর শুট আউট হচ্ছে, বন্ধ হয়ে গেছে।
আর তারাই আজকে সাহায্য করছে এই চুরিগুলো করতে মালদার।
তারপরে 20 বছর আগে উত্তরপ্রদেশে, বিহারে আমরা দেখতাম দিন দুপুরে গুলি চলছে।